কোথায় আছে ব্যানোজির দুবাইতে সিঙ্গাপুরে নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশে গতকালকে সমকাল পত্রিকাটা রিপোর্ট বেরিয়েছে যে জব্দের আগে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন ব্যানজির তিনি এখন সপরিবারে ডুবাইতে আছেন আবার বিশ্বস্ত সূত্রের মতে যে ব্যানোজির স্ত্রী তার সন্তান নিয়ে ডুবাইতে আছেন কিন্তু তিনি আসলে বাংলাদেশেই কোন জায়গায় ঘাপটি মেরে বসে আছেন সে নাকি শুনতেছে যে পিএইচডি করতেছে কোন ডক্টরের ডিগ্রি করতেছে নাকি তো এই দুর্নীতি গুলো সব নামের আগে ডক্টরের ডিগ্রি রিপোর্ট দিতে চায় আর কি এনিওয়ে এই আজিজ কেউ ঠিক সেম ভাবে একই ভাবে আজিজ যদি দেশে থেকে থাকে তাকে পালিয়ে যেতে সাহায্য করা হবে আর আজিজ যদি বিদেশে থেকে থাকে তাহলে তাকে বলবে যে তুমি আমার দেশে এসো না তুমি সমুদ্র যা করেছ সব করেছ ওইভাবেই থাকো বাংলাদেশে তুমি আসবে না কারণ আমেরিকাকে দেখানো লাগবে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছি

এই তিনি আগে ভাগেই ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্ট খালি করে তিনি সেই চার তারিখে সেই মে মাসের চার তারিখে তিনি সিঙ্গাপুর ফ্লাইটে সিঙ্গাপুর খবর পুলিশের একটা বিশেষ সূত্র এটা তাদেরকে নিশ্চিত করেছে এখন বেনজিরের সম্পত্তি আশ্রয় বিষয় কেমনে কি হয়েছে সবই তো আপনারা জানেন কিন্তু যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে বেনজির আসলে আগেই অনুমান করে পালিয়ে গিয়েছেন নাকি সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে আমি মনে করি দ্বিতীয়টা সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে আসতে ছিল আর রাত্রে ওই র্যাবের গাড়ির সঙ্গে একটু ধাক্কা খাইছে একটু বসা খাইছে এর জন্য র্যাব ওই তিনজনকে অপহরণ করে নিয়ে গেছে ওরা আজকেও ফিরে আসে এসব তোমরা দেখেছি তো শাকা সিনার কথাই অনেক বিশেষ করে বিএমপি জামাতে যারা ঘুম হয়েছে এটা শাকা সিনার কথাই হয়েছে কিন্তু এর বাইরেও কিন্তু অনেকে ঘুম হচ্ছে যেটা কিন্তু শাকা সিনা জানেন না যেটা এই বেনোজির যা করেছেন জেদের সাথে যেমন যে নারায়ণগঞ্জের সাতখুল এই যে মায়ের জামাই করছে তহদীর রাডাবের প্রধান ছিল এই বেনোজির বেনোজির নেত্র এইচ 100 টাকাওshaw ভাগ পাইছে তো এই সব তো হয়েছে অবশ্যই হয়েছে তো এতদিন জানতো না এগুলো এখন আমেরিকায় খুশি করার জন্য বেনজির বাজের উপরে একটু লোক দেখানো কিছু অ্যাকশন নেয় নিয়ে তিনি খুব রাজকীয় ভাবে চলাফেরা করতেন তো সেই পিকে হালদারকে গ্রেপ্তার করা হলো ভারতে এখন তিনি ভারতের দমদম কারাগারে আছেন তো এই পিকে হালদার তিনি ছত্রিশটা মামলা মাথায় নিয়ে তিন বছর তিনি বাংলাদেশে লুকিয়েছিলেন তারপর তাকে গ্রিন সিগনাল দেওয়া হলো যে তুমি বিদেশ চলে যাও এবং সে স্থলবন্দর দিয়ে সে চলে গেল ভারতে এবং পুলিশ বলল যে আমাদের কাছে তার নিষেধাজ্ঞার কাগজ পৌঁছার পনেরো মিনিট আগে সে বেনাপোল বন্দর দিয়ে সে ভারতে চলে গিয়েছে তার মানে দেখেন কত বড় মিথ্যা কথা সরকারই তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে কোটি কোটি টাকার মালিক এই বেনজির যখন সেরা করদাতা হয় এবং পত্রিকায় ফলাউ করে প্রকাশ হয় যে পুলিশ প্রধান বেনজির হলেন সেরা করদাতা আমি অবাক হয়ে গিয়েছিলাম একটা পত্রিকা কোনো করলো একটা পত্রিকা কোশ্চেন করলো না যে সে সেরা করদাতা যে হলো এই করটা আসলে তার কোন ইনকামের উপর দেওয়া হলো একটা কথা তখন উল্লেখ করা হলো না এই ব্যানজির যে খুনি এই ব্যানজির যে মানবাধিকার লঙ্ঘনকারী এটা কি আগে জানতেন না আরে ভাই আমি তো হিউম্যান রাইটস ওয়াচের যেই ছয়শটা গুম হয়েছে আমি তো দেখেছি অনেক আগে দেখেছি মনে নেই এমনও গুম হয়েছে ভাই যে মানে আছে কিছু লোক যে যেমন একটা একটা বড় লোকের ছেলে কিডনি নাই তো বলে যে পুলিশের র্যাবের র্যাবের কিছু লোকে বলে যে একটা কিডনি ব্যবস্থা করে দিতে পারবে কিনা একটা পারবো এই সজীবদের জয়কে দেড় হাজার কোটি টাকা ঘুষ দেওয়ার কারণে এস আলমের তিন হাজার কোটি টাকার শুল্ক মকুফ করে দিয়েছে যেটা নাকি বাসখালী বিদ্যুৎ প্রকল্পের যন্ত্রাংশ আমদানির সময় আমদানি শুল্ক হিসাবে এস আলমের সরকারি কোষাগারে জমা দেওয়া লাগতো এসব জানি এই কারণে পিকে হালদারকে দেশের বাইরে পার করে দিয়েছে এখন পিকে হালদার ভারতে আছে এবং সে দেশে আসতে চায় সে দেশে এসে বলতে বলতে চায় যে দেখো কিন্তু নেকা আমি একা দোষী না চাই। সেই পিকে হালদারকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না এবং আমি আরো জেনেছি যে পিকে হালদারকে জেলখানায় করা উত্তম মাধ্যম দেওয়া হয়েছে অন্যান্য কয়েকদিন হঠাৎ করে তাকে আক্রমণ করেছে তাকে মারধর করেছে এবং তা কেন সাহায্য করেছে কারণ সে সব খবর ফাঁস করে দিতে যদিও সেই পিকে হালদার মানে প্রশান্ত কুমার হালদার তিনি কলিকাতায় গ্রেপ্তার হওয়ার পর কলিকাতার জেলখানায় সিবিআই অরজিত চক্রবর্তী সেই অরজিত চক্রবর্তীর কাছে সব ফাঁস করে দিয়েছেন এবং অরজিত চক্রবর্তী একটা স্টেটমেন্টে সব লিখেছেন যেটা ফাঁস হয়ে গিয়েছে সেখানে পিকে হালদার বলেছিলেন যে আমাকে দিয়ে এই সব করিয়েছে অ্যাসালম এবং এই অ্যাসালম সদীব মদের জয়ের ক্যাশিয়ার তারা বিভিন্নভাবে অনৈতিক সুবিধায় দুজনে ভাগ করে নেয় বেনজির খুব চালাক এবং নামের আগে আবার ডক্টর বেনজির লাগিয়েছে এই ডক্টরের ডিগ্রি আবার দিয়েছে কে জানেন নাজমুল আহসান কলিমুল্লাহ যেমন শিক্ষক তেমন ছাত্র শিক্ষক হচ্ছে কলিমুল্লাহ ছাত্র হচ্ছে বেনজির এনিওয়ে তো এই বেনজির তিনি তো তো বোকা না যে তিনি সব সম্পত্তি দেশেই করবেন বিদেশে কোনো সম্পত্তি করবেন না আবার একটা নতুন খবর শুনলাম টিভি ছিল গ্রিন টিভি এটা আমরা জানতাম এই সঙ্গে সঙ্গে। যে কিন্তু তার নামে নাকি সিটিজেন টিভির একটা মালিকানাও ছিল ওর একটা পত্রিকায় পড়লাম আমি পত্রিকাটা এখন পাচ্ছি না একজন সাবেক এমপি তার মালিকানাধীন ছিল সিটিজেন টিভি এই সিটিজেন টিভির যে মালিক তার অফিসে আক্রমণ কেউ জানে না এই সেই বেনজির যেই বেনজিরকে দিয়ে যখন ডিএমপি কমিশনার ছিল তারপরে র্যাবের প্রধান ছিল পুলিশ প্রধান ছিল সরকার এমন কোন হেন অপকর্ম নাই যে তাকে দিয়ে না করিয়েছে ক্ষমতায় থাকার জন্য বেনজিরও করেছে সরকার পেয়েছে সরকারের স্বার্থ সরকার আর স্বার্থ করেছে সে কামিয়েছে এবং বাংলাদেশে তার পরিমাণ সম্পত্তি। এই পরিমাণ সম্পত্তির আরো একশো গুণ বেশি আছে বাইরে কারণ বেনজির কিন্তু বোকা না মালিকের অফিসে হামলা চালিয়ে জোর করে অর্ধেক অর্ধেক নিজেদের নামে লিখে নিয়েছেন বেনজিরের নামে অর্ধেক হাফিসের নামে অর্ধেক ওই বেচারা করবে কি বেনজির র্যাবের প্রধান নাফিস সারাফাত শেখ হাসিনার তো সব মিলিয়ে আর কি এই হচ্ছে কি অবস্থা তো বলেছিলাম যে এই বেনজির শাকাসিনার অনেক ভিতরের খবর জানে যে জানলে বহির্বিশ্বে সরকারের ভাবমূর্তি চরম ভাবে ক্ষুণ্ণ হবে এই কারণে সরকারি মূলত এই বেনজিরকে বিদেশ পালিয়ে যেতে সহায়তা করেছে আপনাদের মনে আছে না পিকে হালদারের কথা যে রিলায়েন্স কি ওটার কর্ণধার সেই পিকে হালদার সেই পিকে হালদার তিনি কয়েক হাজার কোটি টাকা তিনি পাচার করেছেন ক্যানাডাতে পাচার করেছেন ভারতে পাচার করেছেন এবং ভারতে অবস্থা ঘটেছে এই বেনজিজের ক্ষেত্রে বেনজিজকে বলা হয়েছে যে তোমার অস্থাবর সম্পত্তি যা আছে যেমন টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স অনুদান এগুলো সব সরিয়ে নাও আর জমি জমতাটা সহজ না ওগুলো তো রেখে দাও কিন্তু বেন চিন্তা করলো যে বিদেশে তো আমার সম্পত্তি আছে সুতরাং এটা যায় যাক এইভাবে ব্যানজিরকে একদম সেইফ এক্সিট দিয়ে দেশ থেকে সরিয়ে দিয়েছে যাতে আমেরিকাকে বলতে পারে যে দেখো তোমরা আমাদেরকে বলেছ দুর্নীতির বিরুদ্ধে জিয়া ঘোষণা করতে অবস্থা নিতে আমরা তো করেছি এখন ব্যানজিরকে যদি আমরা না পাই সে পালিয়ে যে আমরা কি করব আমাদের দেশে তো নাই সুতরাং আমরা তো চেষ্টা করতেছি ঠিক একইভাবে আজিজকেও তারা পালিয়ে যেতে সাহায্য করেছে আমার মনে হয় আজ ইজ অলরেডি দেশের নাই সে দুবাইতে বা কোথাও আছে ওর একটা লোকের ঠাস করে ঘুম করে ফেলাইলো ঘুম করে ফেলে ওই যে ওই আগেই গোপুর হসপিটালে অপারেশন থিয়েটার রেডি থাকে তাকে অজ্ঞান করে এনে তার কিডনিটা নিয়ে তার বাকি লাশটাকে দাম করে দেয় এমন তো আছে সাতশো কুমের ভিতরে আপনি দেখবেন যে অনেক কৃষক আছে অনেক জেলে আছে তাদেরকে গুম করবে কি বিএনপি যাবতের লোক বেশি ঠিক আছে আবার এমনও আছে যে তিনজন গার্মেন্টস এর চাকরি করে আর কি একজন সুপারভাইজার দুজন কর্মচারী তারা ওই গার্মেন্টস এর ওই যে ওই যে অনেক গার্মেন্টস আছে না ওই যে বাসায় করে লোকজনকে নাম দেয় অনেক রাত্র হয়ে গেলে ওই গার্মেন্টস এর প্রাইভেট কারে করে আছেন বা তিনি দেশে নাই এবং আজিজকে ওইভাবে শেখ হাসিনা পালিয়ে যেতে সহায়তা করবেন অথবা অলরেডি করেছেন এবং লোক দেখানো কিছু কার্যক্রম করা হবে কিন্তু ভেতরে কিছুই হবে না কারণ যারা শেখাসিনাকে অবৈধভাবে অতীতে টিকিয়ে রেখেছে বর্তমানে টিকিয়ে রাখছে ভবিষ্যতে টিকিয়ে রাখবে তাদের কারো বিরুদ্ধে শেখ হাসিনা কোনো বাস্তবিক অ্যাকশন নিবেন না এবং এটাই হচ্ছে শৈলাচারের চরিত্র